বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। দেখো আমার গোপুসোনা ফুলে ফুলে সেজে উঠেছে। আজ আমি গোপুসোনাকে সাদা ড্রেস পরিয়েছি, কারণ গোপুসোনা এই ড্রেসটা অনেক কদিন পরেনি, এই জন্য সাদা ড্রেস পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তা আমি এখন যাব একটু কাজে, মানে রেশন আনতে যাব। দেখো যেহেতু আজকে ইংরাজি 4 তারিখ হয়ে গেল, রেশন আনা হয়নি। রেশন দিচ্ছে পকেটে, আর যে কটা পয়সা আছে যাই আমি রেশনটা নিয়ে আসি। গোপুসোনা তুমি বসে থাকো, আমি রেশন নিয়ে আসি, ঠিক আছে? গোপুসোনাকে আজকে আমি খেজুর দিয়ে ভোগ দিয়েছি, সকালবেলা খেজুর খাচ্ছে। রেশন কার্ড হাতে নিয়ে আমি একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি। রেশনে যাব, একা যাব না, অনেক কজন মিলেই যাবে। এদিকে দেখো আমার বরজান রেডি হচ্ছে, কাজে যাবে বলে। চলো দেখবে গোপুসোনা তুমি বসো, আমি আসছি। গোপুসোনাকে বলে গেলাম একা একা থাকবে তো, এর জন্য। চলো আমার বরজানকে দেখে নাও, রেডি হচ্ছে, দেখো কাজে যাবে আর আমি রেশনে যাব। ও যায় মাঝে মাঝে, কিন্তু রেশনে খুব ভিড় হবে, যেহেতু কাজে যাবে, ওই জন্য বলছি, তুমি যাও কাজে, আমি রেশন থেকে ঘুরে আসি। তা চলো আমি রেশন থেকে ঘুরে আসি। আমি ঘর থেকে বেরিয়ে গেছি রেশনে যাব বলে। আমাদের রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, বৃষ্টির দিনে বৃষ্টি হলেও কাদা ভেজা গাছগুলো হেভি লাগে। ওইদিকে দেখো আমার ননদিনী, আমার ছেলে যাচ্ছে, ননদিনীর ছেলে যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি, তিনজন যাচ্ছি, আমার দিদি, আমি, ননদিনী, আর ট্যা প্যা তো আছেই। দেখো আমাদের বাড়ির আশেপাশটা কত সুন্দর। আর এই রেশনে যেতে তোমাদেরকে ভোলানাথের মন্দির শেয়ার করব, কারণ রেশনের কাছাকাছি ভোলানাথের মন্দির আছে। আর আমাদের বাড়ির থেকে 10 মিনিট দূরত্ব রেশন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তা আমার দিদি বলছে যে ভোলানাথের মন্দিরের সামনে দিয়ে যাবি, দুটো রাস্তা আছে। আমি বলছি না, ভোলানাথের মন্দিরের সামনে দিয়েই যাবো, বন্ধুদেরকে ভোলানাথ দর্শন করাবো। তো চলো তোমরা ভোলানাথকে দর্শন করে নাও। দেখো হর হর মহাদেব, জয় শিব। দেখো এই ঠাকুরটা তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, কারণ এখান দিয়ে মাঝে মাঝে গেলে আমি ভিডিও বানাই, সেটাই খুব ভালো লাগে। দেখো রেশনেও চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখো রেশনে কতটা ভিড় হয়েছে। আজকে রেশনে দু জায়গায় লাইন দিতে হয়েছে, এটা নতুন নিয়ম করেছে, মানে ওখানে এটা নেট পাচ্ছিল না, নেটওয়ার্ক পাচ্ছিল না। দেখো শিব মন্দির এদিকে ঘোরালে শিব মন্দির, এদিকে ঘোরালে রেশন। দেখো এখানে কার্ড ডিন করে ওখানে যেতে হচ্ছে, মানে এখানে হাতের ছাড়। তো চলো বন্ধুরা তোমাদের রেশন শেয়ার করলাম, লাগলো আমাদের রেশন দেখতে, ভোলানাথ দেখতে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে ভিডিও, বাই বাই বন্ধুরা।